বাংলা বর্ণমালার মাত্রা মনে রাখার কৌশল, অর্থাৎ আমরা বিভিন্নভাবে চাইলে বাংলা বর্ণমালায় যে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ যেগুলো রয়েছে সেগুলোর পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণগুলো মনে রাখার, এগুলো কম্পিটিটিভ পরীক্ষাগুলোতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে আজকে আমি দেখাবো আমার নোট খাতা দেখে যে বাংলা বর্ণমালার কীভাবে বাংলা বর্ণমালা কীভাবে মনে রাখা যায় সেই কৌশলটি। তাহলে প্রথমে যদি আমি একটু দেখি মাত্রা মনে রাখার অন্য কৌশল, মাত্রা মনে রাখার আরও একটি কৌশল আমার নোট খাতায় ছিল এবং এটি একটি অন্য কৌশল। ওই ওই কৌশলটা থেকে এই কৌশলটা আমার অনেক বেশি ফেভারেবল মনে হয় এবং আমার কাছে অনেক ভালো মনে হয় বা মনে থাকে। তাহলে আমরা প্রথমে একটু আলোচনা করি, সেটা হচ্ছে এই যে এখানে সাতষট্টি ছাব্বিশ সংখ্যা রয়েছে, এখানে রয়েছে চারশো ষোলো, এখানে রয়েছে দশ হাজার আটশো বত্রিশ। এখন এখানে এই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলি। প্রথমত হচ্ছে আমরা জানি বাংলা বর্ণমালায় মাত্রাহীন, পূর্ণমাত্রা এবং হচ্ছে অর্ধমাত্রা, এই তিনটি ভাগে ভাগ করা যায় স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণকে। আমরা জানি বর্ণমালা দুই প্রকার, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। এই স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণকে আমরা আবার তিনটি ভাগে ভাগ করতে পারি, যেটা হচ্ছে মাত্রাহীন, অর্ধমাত্রা ও পূর্ণমাত্রা। এখন এই প্রথমে যদি আমরা একটু কথা বলি, যদি বলি ব্যঞ্জনবর্ণ ক্ষেত্রে, তার আগে স্বরবর্ণ দেখি। স্বরবর্ণ যেহেতু সহজ, স্বরবর্ণ যদি আমরা একটু দেখি, স্বরবর্ণ কিন্তু মাত্রাহীন বর্ণ হচ্ছে চারটি এবং পূর্ণমাত্রা হচ্ছে সরি অর্ধমাত্রা হচ্ছে একটি এবং পূর্ণমাত্রা হচ্ছে ছয়টি। এখন এগুলো আমরা মনে রাখবো কিভাবে? চারশো ষোলো এই কোডটা মনে রাখতে পারলে কিন্তু আমাদের অর্ধমাত্রা, মাত্রাহীন, পূর্ণমাত্রার বর্ণগুলো মনে রাখা যাবে। এবং আরেকটা বিষয় যদি আমরা দেখি, তাহলে আমরা বুঝতে পারলাম যে চারশো ষোলো দ্বারা মাত্রাহীন, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা মনে রাখতে পারবো। এবার দেখবো আমরা ছয় হাজার সাতশো ছাব্বিশ এই সংখ্যাটা দিয়ে ব্যঞ্জন বর্ণের মাত্রাহীন, অর্ধমাত্রা ও পূর্ণমাত্রা মনে রাখতে পারবো। এরপরে আবার দশ হাজার আটশো বত্রিশ দিয়ে আমরা মাত্রাহীন, অর্ধমাত্রা ও পূর্ণমাত্রা মনে রাখতে পারবো। অর্থাৎ এটা দেখলাম আমরা স্বরবর্ণের এবং এটা হচ্ছে ব্যঞ্জন বর্ণের, এটা হচ্ছে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, দুইটি কিন্তু একসাথে যোগ করলে আমরা পূর্ণমাত্রা, মাত্রাহীন, অর্ধমাত্রা পাবো। যদি আমাদের যদি স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের অর্থাৎ স্বরবর্ণ এবং যদি ব্যঞ্জন বর্ণের বিষয়টা যদি মনে থাকে, অটোমেটিক আমরা পূর্ণ বর্ণমালা, এই স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের একসাথে করে কিন্তু আমরা বর্ণমালার মাত্রাহীন, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা বের করতে পারবো। তো যাই হোক, আমরা একটু দেখি মাত্রা মনে রাখার কৌশলের মধ্যেই সবচেয়ে বড় কৌশলটা আমরা বুঝে গেলাম যে কোন মাত্রা কয়টি, মাত্রাহীন কয়টি, অর্ধমাত্রা কয়টি, পূর্ণমাত্রা কয়টি। কিন্তু এখন মনে রাখবো কোনগুলো আসলে অর্ধমাত্রা স্বরবর্ণ, কোনগুলো আসলে অর্ধমাত্রা ব্যঞ্জনবর্ণ, সেইগুলো একটু। তাহলে আমরা যেহেতু একটু এখানে দেখি গণেশ পথ দক, অর্থাৎ গ মূর্ধন্য তালবস প থ ধ খ, এগুলো হচ্ছে সবগুলো অর্ধমাত্রা ব্যঞ্জন। এটা আমি এভাবে মনে রেখেছি গণেশ পথ দক, গণেশ পথ দক, এটা হচ্ছে অর্ধমাত্রা ব্যঞ্জন। অর্থাৎ অর্ধমাত্রা ব্যঞ্জন হচ্ছে আমরা জানি অর্ধমাত্রা ব্যঞ্জন হচ্ছে এদিকে ষাটটি, ব্যঞ্জন বর্ণে ষাটটি এবং স্বরবর্ণে হচ্ছে একটি। তাহলে এই ষাটটি হচ্ছে এই যে গণেশ পথ দক, এগুলো হচ্ছে অর্ধমাত্রা ব্যঞ্জন। আর স্বরবর্ণে আমরা জানি একটি, এবং সেই একটি হচ্ছে রি, রি হচ্ছে অর্ধমাত্রা স্বরবর্ণ। এবার আমরা দেখব মাত্রাহীন মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ কোনগুলো। মাত্রাহীন ব্যঞ্জন বর্ণ হচ্ছে আমরা জানি ছয়টি। তাহলে সে ছয়টি হচ্ছে উম, নিয়, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এগুলো হচ্ছে মাত্রাহীন ব্যঞ্জনবর্ণ। আর মাত্রাহীন স্বরবর্ণ হচ্ছে, মাত্রাহীন স্বরবর্ণ আমরা জানি চারটি, এই চারটি হচ্ছে এ, ঐ, ও, ও। এরপরে আমরা দুইটা বিষয় শিখে ফেললাম। আরেকটা বিষয় হচ্ছে পূর্ণমাত্রা স্বরবর্ণ হচ্ছে সরিয়, সরিয়া, রস্যি, দীর্ঘই, রস্য, দীর্ঘ, এগুলো হচ্ছে পূর্ণমাত্রা স্বরবর্ণ। আমরা যদি ছয়টি পারি পূর্ণমাত্রা ব্যঞ্জনবর্ণগুলো কিন্তু আমাদের আমরা অটোমেটিকই পারবো। তো এভাবেই আমরা এই মাত্রা, মাত্রাহীন, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা সবগুলো বিষয় মনে রাখতে পারবো, আমার বিশ্বাস। ধন্যবাদ।